Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে তোমাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে রেশন দোকানেই হবে আধার সংযুক্তির কাজ। বাড়ি বাড়ি গিয়ে রেশন কার্ডের সঙ্গে আধার সংযোগের পাশাপাশি রেশন দোকানগুলিতেও সেই কাজ হবে। কিভাবে আবেদন হবে সে সমস্ত পুরো বিষয়গুলি আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব এই ভিডিওর মধ্য দিয়ে। সেজন্য ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থেকো। এবং তবে তার আগে তোমাকে যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
চলো দেখিয়ে দিই সেখানে কি কি ডিটেলস তথ্য দেওয়া আছে। রেশন দোকানে রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্ত করা এবং বৈধতা যাচাইয়ের সুবিধা চালু করল রাজ্য। খাদ্য দপ্তরের সাম্প্রতিক সিদ্ধান্ত, বাড়ি বাড়ি গিয়ে রেশন কার্ডের সঙ্গে আধার সংযোগের পাশাপাশি রেশন দোকানগুলিতেও সেই কাজ হবে। তবে গ্রাহকদের কথা ভেবে মাসের 8 তারিখ থেকে বাকি দিনগুলিতে আধার সংযোগের অনুমতি দেওয়া হয়েছে রেশন দোকানগুলিতে। খাদ্য দপ্তর সূত্রে খবর, রাজ্যে প্রায় 10 কোটি মানুষের ডিজিটাল ration card রয়েছে। এখনও পর্যন্ত প্রায় 4.5 কোটি কার্ডের সঙ্গে আধার নম্বর যুক্ত করার কাজ শেষ হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে শীঘ্রই এক দেশ এক রেশন পদ্ধতি চালু করতে হবে। তাই সম্প্রতি মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী নির্দেশ দেন প্রতিদিন 10 লক্ষ কার্ড সংযোগ করতে হবে। সেই কারণে খাদ্য দপ্তর নির্দেশিকা দিয়ে জানিয়েছেন, পরিবার সব কার্ডধারী সদস্যকে দোকানে যেতে হবে না, একজন সদস্য গিয়ে বাকিদের কাজ করিয়ে নিতে পারবেন। ই-পাস যন্ত্রের মাধ্যমে আধার সংযুক্ত হলে কার্ডটিকে সঙ্গে সঙ্গে সক্রিয় করে দেওয়া হবে। খাদ্যকর্তাদের দাবি, জুলাই এবং আগস্টে বাড়ি বাড়ি গিয়ে এই কাজ করা হবে। তারপরেও কেউ বাদ গেলে সেই একদিন করে শিবির করার কথা। সেই প্রক্রিয়াটি চলবে 10 থেকে 25শে আগস্ট পর্যন্ত। 25শে আগস্ট থেকে 10 সেপ্টেম্বর পর্যন্ত গ্রাম পঞ্চায়েত স্তরে রোজ শিবির করার পরিকল্পনা হয়েছে। তাছাড়া 1 আগস্ট থেকে বাংলা সহায়তা কেন্দ্র এবং খাদ্য দপ্তরের অফিসগুলিতে এই সুবিধা মিলবে। এক দেশ এক রেশন চালু হলে দেশের কোনো নাগরিক যে কোনো জায়গা থেকে রেশন সংগ্রহ করতে পারবেন। তো আশা করি সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। কিন্তু এই হচ্ছে ডিটেলস বিষয় তোমাদের সাথে আমাদের জানানোর ছিল, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করার ছিল।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। আর এই রকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবে, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব তোমরা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবে, যাতে কোনো নতুন নোটিফিকেশন তোমাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.